প্রধান শিক্ষক গোলাম হায়দার মামুনের কাছে জানতে চাই, সেটা হচ্ছে প্রাথমিকের যে শিক্ষা ব্যবস্থা আমাদের বর্তমানে প্রাথমিক স্কুলেই তো সবচেয়ে বেশি, সরকারি প্রাথমিক স্কুল বা এ পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশে সংখ্যার দিকটা কি কোন জানা যাবে? মানে কি পরিমাণ সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে বা কি পরিমাণ শিক্ষক আছে বা শিক্ষক ছাত্রছাত্রী অনুপাত কি, সে বিষয়ে কি একটি ধারণা দেওয়া যায় গোলাম হায়দার মামুন স্যার?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ ওবায়দ স্যার। আমাদের বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা হচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো তিরানব্বই। সারা বাংলাদেশের সরকার মিলিয়ে পঁয়ষট্টি হাজার পাঁচশো তিরানব্বইটি স্কুল আছে।
আচ্ছা, জি,
আর এর মধ্যে শিক্ষক হচ্ছেন তিন লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো চুরাশি জন
তিন লক্ষ আটচল্লিশ হাজার।
এবং বর্তমানে তিন লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো চুরাশি জন স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শিক্ষার্থী সংখ্যা প্রায় দুই কোটি, দুই কোটি নয় লক্ষ শিক্ষার্থী আছেন আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোতে।
আচ্ছা,
তো শিক্ষক এবং ছাত্রদের অনুপাত যদি আমরা চিন্তা করি, তাহলে এখানে দেখা যায় যে একজন শিক্ষকের পেছনে ষাট জন স্টুডেন্ট,
ওয়ান is sixty.
স্টুডেন্টের অনুযায়ী শিক্ষক সংখ্যা তারপরে অনেক কম আছে, অনেক শূন্য কোটা আছে, খালি আছে। এই জন্য সরকার একটা বিশাল নিয়োগের চেষ্টা করেছে আর কি।